নিজের জিনিস নিজের কাছে যত্ন করে রাখতে শেখ। এই, কি করছিস কি?
আমি এখানে কাঁদছি আর তোর এখানে গান শুনছিস? বন্ধ কর, বন্ধ কর গানটা আগে।
অপু লাগছে, ছাড়।
তুই গানটা বন্ধ করবি কিনা?
অপু লাথি মেরে গাড়ি থেকে ফেলে দেবো কিন্তু, ছাড়।
লাথি মারবি? মার না মার, তোর জন্য সব হয়েছে।
বাহ, আমি কি করলাম?
তুই কি করলি মানে? তুই তুই একটু দেরি করে এলে আমার কি হতো বলতো?
কি হতো? ভাঙ ভাঙ, ভেঙেই ফেল, তোরই বাপের গাড়ি। অপু এরকমই, কি করে ও নিজেও জানে না। তুই ঠিকই বলেছিস, আমার জন্যই সব হয়েছে। আমি যদি তোকে দেখিয়ে দেখিয়ে কবিতার সঙ্গে না ঘুরতাম তাহলে হয়তো তুই এটা করতিস না। ভুল হয়ে গেছে অপু, এবারের মতন মাফ করে দে। ব্যাগটা আমাকে দে, তোরা যা, তোরা যা, চল চল।
ওই যে অসীমের পাশের ঘর, সুখেনের বাড়ি খুঁজে দেখ। ওই কোন সাহস দিয়ে বাড়ি ঢুকেছিস? হ্যাঁ, তোকে আমি শেষ করে ফেলবো। আরে ওসব শোনাশুনি পরে হবে, আজকে আমি ওর পিঠে ছাল তুলে নেবো।
সরো, গায়ে হাত দেবে না বলছি। অপু তুই ভেতরে যা।
বাবা, বাবা,
কাকা, কাকা ছাড়ো, ছাড়ো বলছি।
এত স্পষ্ট
তুমি ছাড়ো, নাটক হচ্ছে নাকি এখানে? হ্যাঁ,
নাটক নাটক। দাঁড়া, এই লাঠি না আমি আজ ওর পিঠে ভাঙবো।
কি হচ্ছে এটা? অপু তুই ভেতরে যা।
চল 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 চল,
দেখ দেখ কেমন ড্যাং ড্যাং করে ভেতরে যাচ্ছে না, নির্লজ্জ বেহায়া, মনে হয় গায়ে আগুন লাগিয়ে দিলাম।
তুই থাম, একদম চুপ কর। ওর কি দোষ রে? সে তো ওই আট করে বেটা ভুজং ভাজং দিয়ে নিয়ে গেছে ওকে।
ভুজুং বাজুং ভুজুং বাজুং, ও কিছু জানে না।
এই এই না, একদম
কচি খুকি, হ্যাঁ কচি খুকি
ছাড়ো, ছাড়ো বলছি। চেল্লাচ্ছ কেন? হ্যাঁ চেল্লাচ্ছ কেন? এখানে কি সীতাহরণ পালা হচ্ছে নাকি? এটা ধরো, ভেতরে যাও। হ্যাঁ কি হয়েছে?
বাঁচবে আমার হাতে। চলো।
কিরে পারবি না আমি আসবো?
পারবো পারবো। এই এই নয় না, এই নাও। আহ, দেখেছো সব সাজিয়ে নিয়ে এসেছি।
বড় হয়ে গেছিস তো।
তাড়াতাড়ি নিয়ে এসো।
হ্যাঁ মা, আপনি এদিকটা লক্ষ্য রাখুন, আমি ওকে খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ।
শোন, বাবা আসার আগে তাড়াতাড়ি করে খেয়ে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়বি। আমি এদিকটা ঠিক ম্যানেজ করে নেব।
কি ম্যানেজ করবে? কি ম্যানেজ করবে? আমার বাড়ির ভাত তোর জন্য নয়। কোন মুখে তুই খেতে?
ওকে ছেড়ে দাও, খিদে
আরে খাবার নিকুচি করেছে। ললিতা, সামনে থেকে সরে যা, মরে যাবি। কথা জ্বালানি, কিসের জন্য বাড়ি ঢুকেছিস? কিসের জন্য? মামা, মামা,
আবার শুরু হয়ে গেছে।
চলো তো।
মরুক মরুক, মরে যাক, চুপ করে থাকবে তুমি। মরে যেতে পারিস না, মরে যেতে পারিস না রে।
চলো বাবা, কি চাও তুমি? কি চাও? মেরে ফেলবে নাকি ওকে? ও নিজে থেকে পালায়নি, ওই ওকে নিয়ে পালিয়েছিল, ও সোনা গয়না হাতাবে বলে।
কিন্তু আমার মুখটা তো পুড়িয়েছে, গোটা গ্রাম শুদ্ধ লোক আমায় ছিচি করছে এই বয়সে।
মানছিও ভুল করেছে, এই বয়সে সবার ভুল হয়। তুমিও এই বয়সে কোনো ধোয়া তুলসী পাতা না। হ্যাঁ,
কি বলি? কি বললি তুই?
যা বলেছি একদম ঠিক বলেছি।
শিবু যা, শিবু যা। কি করছো তুমি? মেয়েটা বড় হয়েছে, যেটা করছো ভেবে করছো। আমার সঙ্গে চল, ওকে আমি নিয়ে যাচ্ছি, ও কয়েকটা দিন আমার কাছে থাকবে। চল চল।
আমার মুখ খুলিও না।
কি যত নষ্টের গোড়া হচ্ছে ওই মোবাইল।
সারাটা দিন ধরে তুই কেঁদেই যাচ্ছিস, দুপুরেও কিছু খেলি না। তোর জন্য গরম গরম লুচি আর বেগুন ভাজা নিয়ে এসেছি। তুই কেন এত কাঁদছিস বলতো? মেয়ে হলো ঘরের লক্ষ্মী, জানিস তো। আর লক্ষ্মীর চোখের জল যদি ঘরে পড়ে, ঘরের অকল্যাণ হয় না? খা লুচি খা, নে খা।
আমি যেতে চাইনি জেঠিমা, আদি আমায় ভয় দেখিয়েছিল, ওর সাথে না গেলে ও ঘুমের ওষুধ খেয়ে মরবে।
ও ও যে এরকম ছেলে আমি বুঝতেই পারিনি।
ছাড় তো, যে সত্যিকারের ভালোবাসে না সে কখনো মরার ভয় দেখায় না। তো জেঠুকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, বাড়ির কেউ মেনে নেয়নি, আমরা পালিয়ে গিয়েছিলাম।
কেউ কিছু বলেনি?
কিছু বলতে কেউ বাকি রাখেনি। তারপর যখন দেখলো আমরা ভালো আছি, সুখে আছি, তখন দুবারই মেনে নিয়েছিল।
আচ্ছা জেঠিমা, তুমি কি করে জানলে যে জেঠু তোমায় ভালোবাসতো?
হুম, যখন কেউ ভালোবাসে না তখন কিছু বলার দরকার হয় না, চোখের দিকে তাকালেই বুঝতে পারা যায়। হুম
মা, ও মা,
হুম বল।
কি রান্না করছো মা?
শুক্তো।
শুক্তো? একটু বাজার থেকে মাংস নিয়ে আসবো?
তুই বাজার যাবি মাংস আনতে?
না মানে ওই আর কি, অপু মুরগির মাংস খেতে ভালোবাসে তো তাই।
যা নিয়ে আয়।
Thank you.
নে খেয়ে নে।
জেঠিমা আমার খিদে নেই।
খিদে নেই আবার কি? নে ধর, ওটা রাখ রাখ রাখ, নে ধর খা খা দে। ঝাল হয়েছে?
খুব ভালো হয়েছে।
আর একটু দেবো? নিয়ে আসছি।
আর একটু ঝোল দাও না।
হুম দিচ্ছি
মা তাড়াতাড়ি খেতে দাও।
দিচ্ছি,
আহ,
ধর,
মাংস কোথায় গেল?
শেষ হয়ে গেছে।
এক কিলো মাংস এনেছিলাম মা, কে খেলো এত মাংস?
যার জন্য এনেছিলিস সেই খেয়েছি।
এক কিলো মাংস খেয়ে নিল? আমার জন্য এক পিস হাড়ও ছাড়লো না। শিয়াল নাকি ও?
আচ্ছা ওরকম করে বলছিস কেন? সকাল থেকে খাইনি, খিদে ছিল না, আমি জোর করাতে তারপরে খেয়েছি।
খিদে ছিল না তাতে এক কেজি মাংস। খিদে পেলে তো পুরো মুরগির বংশ লোপাট করে দিত।
থাকবো না আমি এখানে, বাড়ি যাচ্ছি।
না না যা, সুরেশ কাকা বাইরে বাটাম নিয়ে দাঁড়িয়ে আছে, গেলেই ঠ্যাং খোড়া করে দেবে।
তোর কি একদিন মাংস না খেলে মহাভারত অশুদ্ধ হয়েছে তো? দেখছিস মন মেজাজ ভালো নেই, ওরকম ভাবে কেউ কথা বলে? ছি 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 ছি।
আমি মাংস ছাড়া খেতে পারি না।
ফুচকা ফুচকা,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও। কি গো, তুমি তো কোনোদিন এদিকে আসো না, তাড়াতাড়ি বানাও।
ये लीजिए, आपके लिए आए हैं।
আমার জন্য
हाँ, शिबू बाबू ने भेजा है।
শিবু পাঠিয়েছে? তুমি ধারে দাও, আমার কাছে না টাকা নেই।
तो क्या, आप बस खाते जाइए, पैसा तो शिबू बाबू देगा।
শিবু বলেছে দিয়ে দেবে?
हाँ।
তাহলে তুমি দশ টাকা চুরমুড়ো দাও। দিতে থাকো দিতে থাকো, দেবো না। শিবু, তোর ফোনটা একবার দে তো,
কেন, কি হয়েছে?
কবিতাকে একটা ফোন করব।
কবিতাকে ফোন করবি না অন্য কোনো গল্প আছে?
আরে দেখ, আজকে আমাদের রেজাল্ট বেরোবার কথা ছিল, দে না, ওর থেকে একটু জেনে নি।
নে ধর,
কবিতার নাম্বার তোর মোবাইলে সেভ নেই?
যেটা দেখ জান্ডুবাম বলে সেভ করা আছে।
জান্ডু বাম।
আরে দিনে পঞ্চাশ বার ফোন করে মাথা খায় তো।
হ্যালো কবিতা, অপু বলছি। রেজাল্ট বেরিয়েছে? ফোনে পাঠিয়ে দিয়েছে? ও ঠিক আছে।
কি হলো?
রেজাল্ট ফোনে এস এম এস করে পাঠিয়ে দিয়েছে। আমার তো ফোনটা ভেঙে দিয়েছে বাবা, সিমটাও নেই। এখন কলেজ খুলে রেজাল্ট জানতে পারবো। কি হবে?
এমন একটা হাবভাব করছিস যেন মনে হচ্ছে ফার্স্ট ক্লাস বাঁধা, এমনিও ফেল করবি।
তুই কি করে জানলি?
শিক্ষামন্ত্রী ফোন করেছিল তো, বললো আপনি তিনটে সাবজেক্টে ফেল করেছেন।
তার মানে বাকি তিনটিতে পাশ করেছি?
কি মেয়ে মাইরি তুই, তোর মতো যদি সবাই হতো না তাহলে সুইসাইড রেটটাই কমে যেত।
কে বললো তোকে? বল না বল না বল না প্লিজ।
মেসেজে দেখ,
এটা তো আমার সিম,
ফোনটাও তোর।
Touch screen.
ওই
ওয়াও,
ফোনটা গল্প করার জন্য দিইনি, হ্যাঁ? সকালবেলা অ্যালার্ম দেবে, উঠে বাড়ির সব কাজ করবে, তাহলেই আমার ফোনের টাকা উঠবে। স্ক্রিন
পুরো কুচুপু।
কি বললি?
কুচুপু বলেছিলাম।
ইস, এসব কে শেখায় তোকে? বাবা মা শিক্ষা দেয়নি? তো সব পাগল।
হাই, বাবা,
অপু কি করছিস কি তুই? ছাড় ছাড়,
ছাড়ো না, আমি ভালো মেয়ে হচ্ছি,
তুই ওখানে গিয়ে বস, তোকে কিচ্ছু করতে হবে না, তুই এমনিতেই ভালো মেয়ে।
আমায় কাজ করতে দাও।
আরে ছাড় তো, তুই ওখানে গিয়ে বস, যা।
তাহলে আমি বাসন মাজি।
তোকে কিচ্ছু করতে হবে না, তুই ওখানে গিয়ে বস, যা যা।
শিবু ওঠ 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 ওঠ,
কি হয়েছেটা কি?
গেঞ্জিটা খোল।
হ্যাঁ, কেন?
গেঞ্জিটা খুলবি তো?
না।
গেঞ্জিটা খোল বলছি। ওঠ, প্যান্টটা খোল।
মানে?
প্যান্টটা খোল।
না।
প্যান্টটা খোল।
না।
প্যান্টটা খুলবি কিনা?
না, খুলবো না।
প্যান্টটা খোল।
না।
খোল।
এই অপু, অপু আমার প্যান্টটা দে, আমি ভেতরে কিছু।
ইরে বাবা রে, বলি সূর্য আজ কোন দিক দিয়ে উঠেছে রে? এই বাড়িতে তো দেখছি একেবারে কাজ করে তুই ফাটিয়ে দিচ্ছিস। তো তোর মতলবটা কি রে, এখানে পার্মানেন্টলি থেকে যাওয়ার নাকি? হুম,
না রে বাবা না, আর দুদিন বাদেই চলে যাবে।
এ কেন রে? হ্যাঁ, এখানে থাক না, এখানে থাকলে তো তুই নিজের খেয়াল খুশি মতো একটু উঠতে পারবি। আর শুন শুন, তোর ওই বাপটা না কিছু টেরও পাবে না।
হুম, So sweet.
ইরে বাবা রে, এ তো সব হয়ে গেছে।
মামি আসছি।
কবিতা,
অপু,
তোর সঙ্গে খুব জরুরি কথা আছে, চল ছাদে চল।
কি হয়েছে কি? অপু, আমাকে কলেজে মার্কশিট আনতে যেতে হবে।
দূর ছাড় তো, ও ফেল করা মার্কশিট আনতে হবে না।
আরে বলবি তো অপু, কি হয়েছে
আরে আয় তো আগে। হুম,
বল না, কি তোর জরুরি কথা?
শুনে আবার তোর মন ভেঙে যাবে না তো?
কি হয়েছে সেটা কি বলবি?
কান্নাকাটি করবি না বল, আর কাউকে জানাবিও না।
আমার খারাপ খবর আমি সবার কাছে গিয়ে গিয়ে বলতে যাব কেন?
হুম, শিবু আর আমার মধ্যে না খুব চলছে।
কি রে বল। কি শিবু আর তোর মধ্যে চলছে? বললেই হলো, শিবু ওরম ছেলেই নয়।
এতদিন ভালো জিনিস পায়নি তাই তোর দিকে ঝুঁকেছিল, এখন পেয়েছে তাই হাত ধুয়ে বসে পড়েছে।
তোর একটা কথাও আমার বিশ্বাস হচ্ছে না। শিবু শুধু আমাকেই ভালোবাসে।
ঠিক আছে, তোরা শিবুর মধ্যে কি কি হয়েছে আমাকে বল, আমিও বলবো। এর থেকে বোঝা যাবে ও কাকে ভালোবাসে।
ঠিক আছে।
শিবু সবসময় তোর পেছনে দৌড়ায়?
না, আমি ওর পেছনে দৌড়াই।
কিন্তু আমার পেছনে সবসময় দৌড়ায়। আচ্ছা, শিবু কোনোদিন তো চোখের দিকে তাকিয়ে মনের কথা বলেছে যা আর কেউ শোনেনি, শুধু তুই শুনেছিস?
অত সময় কোথায় ওর, এসেই তো খালি যাই যাই করে।
আমাকে বলে, সব সময় বলে, এমন এমন কথা বলে যা আমি তোকে বলতেও পারবো না। এই শিবু তোকে কোনোদিনও কিস করেছে?
কিস?
আস্তে, কাকু কাকিমা আছে না বাড়িতে?
কিস?
হুম,
না।
আমাকে অনেকবার কিস করেছে। এর থেকেই প্রমাণ হয় শিবু তোকে না আমাকে ভালোবাসে।
অসম্ভব।
কেন?
যতক্ষণ আমি নিজের চোখে দেখছি ততক্ষণ আমি কিছুতেই বিশ্বাস করব না যে শিবু আমাকে নয় তোকে ভালোবাসে।
আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়।